জিলহজ মাসের প্রথম 10 দিনের 9টি আমল আপনারা বেশি বেশি করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুত পবিত্র আমার আল্লাহ বানিয়ে দিবেন। জিলহজ মাস যখন শুরু হয়ে যাবে তখনই আপনি 9টি আমল যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির সওয়াব এবং হজের সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। আপনি হজ করেন নাই, কিন্তু তারপর হজের সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি কুরবানি দিতে অক্ষম, আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে কুরবানির সওয়াব দান করে দিবেন। আল্লাহু আকবার। যদি আপনি এই 9টা আমল যদি করতে পারেন, জিলহজ মাসে আমরা যখন শুরু হয়ে যাবে তখনই আমরা এর আগে আগে আমরা তওবা করে নিব। কি করে নিব? তওবা করে নিব। আল্লাহ পাক তওবাকারীকে সবচাইতে বেশি পছন্দ করেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীকে আমি আল্লাহ পছন্দ করি। ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এমনকি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমি আল্লাহ পুত পবিত্র বানায়া দেই। এই জন্য মুসলমান বন্ধুগণ, যখন জিলহজ মাস আমাদের সামনে যখন চলে আসবে, তখন প্রথম নাম্বার যে কারণটা হলো আমরা সকলে তওবা করে নিব আর বলবো, রব্বুল আলামিন আর জীবনে কোনোদিন অন্যায় করব না, অপরাধ করব না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, হজ ছাড়বো না। রব্বুল আলামিন আয় আল্লাহ, তুমি আমার তওবাকে কবুল করিয়া নাও, আল্লাহ তুমি আমার জিন্দেগীর গুনাহকে মাফ করে দাও। পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, আল্লাহ তাআলার কোন মুমিন বান্দা বান্দি যখন জিলহজ মাসে যখন তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে আমার আল্লাহ নিষ্পাপ মাসুম বাচ্চার মতো পবিত্র বানায়া দিবেন। জিলহজ মাসের প্রথম নাম্বার যে আমলটা হচ্ছে সেটা হচ্ছে তওবা করা। বুঝে আসছে? আর 2 নাম্বার হচ্ছে নফল, ফরজ নফল সালাতগুলোকে গুরুত্ব সহকারে আদায় করা। আপনি ফরজ নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, রুকু, সেজদা, তাসবিহ, তাহলিলগুলাকে খুব আদবের সাথে আপনি আদায় করবেন। কারণ আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বলেন, আমার সাহাবীরা, দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে বড় চোরকে তোমরা জানো না? এক একজন সাহাবী এক একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মানুষের মাল, যারা চুরি করে মানুষের মাল নিয়ে যায় তারা হলো সবচাইতে বড় চোর। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, রাতের বেলা যে আমরা ঘুমিয়ে থাকি, ঘরের ভিতরে ঢুকে যারা মাল সামানা নিয়ে যায় তারা হলো চোর। নবীজি বলে, না না, সবচাইতে বড় চোর হলো যারা নামাজের ভিতরে রুকু সেজদাকে চুরি করে।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে আবার কিভাবে চুরি করে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলিয়া দেন। নবীজি বলতেছে, সাহাবী, নামাজের তাসবিহ তাহলিলকে সুন্দরভাবে যদি আদায় না করে, সেই ব্যক্তি হলো দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে বড় চোর। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজের তাসবিহ তাহলিল আমরা সুন্দরভাবে যথাযথভাবে যেইভাবে আদায় করা প্রয়োজন সেইভাবে আমাদেরকে আদায় করতে হবে ইনশাআল্লাহ। 3 নাম্বার হচ্ছে, যখন আমাদের সামনে যখন জিলহজ মাস যখন চলে আসবে, তখন আমরা জিলহজ মাসে প্রথম 10 দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। প্রথম 10 দিন রোজা রাখলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর রোজা রাখার যে সওয়াব হবে, এই সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে লিপিবদ্ধ করে দিবেন। জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে মুহতারাম হাজিরিন। 4 নাম্বার হচ্ছে, এই মাসে আমরা হজ এবং উমরা পালন করার চেষ্টা করব। যদি আল্লাহ পাক আমাদেরকে স্বাবলম্বী বানায়, টাকা পয়সার মালিক বানায়, সোনার মদিনা যাওয়ার মতো ক্ষমতা আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন, তাহলে এই মাসে আমরা বেশি বেশি করে হজ করব, উমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ হজ এবং উমরা যদি কোনো ব্যক্তি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেমন পুরস্কার দান করে আল্লাহ রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم من حج فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। যদি আল্লাহ তাআলার কোন বান্দা বান্দি সোনার মদিনায় হজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার আল্লাহ কতটুকু পবিত্র করবেন জানেননি? মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলে একটা সন্তান যেমন করে তার কোনো গুনাহ থাকে না। আপনি যখন হজ করবেন, উমরা পালন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই নবজাতক শিশুর বাচ্চার মতো আমার আল্লাহ পবিত্র বানায়া দিবেন। হজ করলে আপনারও কোনো গুনাহ থাকবে না। সেই জন্যে এই সুযোগটা কখনো হাতছাড়া করা যাবে না। আমাদের হজের মাস, জিলহজ মাস যখন চলে আসবে ইনশাআল্লাহ আমরা হজ করব, উমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরে আল্লাহ তাআলার বান্দা, 5 নাম্বার হলো জিলহজ মাসে আমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করব। কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের প্রশান্তি অর্জন করা যায় জিকিরের মাধ্যমে, টাকা পয়সার মাধ্যমে মনের প্রশান্তি অর্জন করা যায় না। অনেক মানুষ টাকা পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, টাকা পয়সার কোনো অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, বিভিন্ন ইন্ডাস্ট্রিজের কোনো অভাব নাই, ওনারা টাকা পয়সার মালিক, তারপরও তার মনের ভিতরে শান্তি নাই। মনের ভিতরে কেমন জানি একটি হাহাকার, একটি হাহাকার মনের ভিতরে লেগেই থাকে।
অনেকে আমাদেরকে মোবাইলের মাধ্যমে বলে, হুজুর টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই, তারপরও কেন জানে মনের ভিতরে একটা টেনশন, মনের ভিতরে একটা ডিপ্রেশন, মনের ভিতরে একটা চিন্তা বিরাজমান করে, কেন জানে কাজই করে। আমি জিজ্ঞাসা করি, ওরে আল্লাহর বান্দা আপনি কি করেন? হুজুর আমার তো বিভিন্ন কোম্পানি আছে, আমি বিভিন্ন কোম্পানির মালিক, কোটি কোটি টাকা পয়সা আল্লাহ পাক আমাকে দিয়েছেন, তারপরও মনের ভিতরে কেন যেন অশান্তি বিরাজমান করে। এরে আল্লাহর বান্দা শোনো, টাকা পয়সা হইলে যে মনের ভিতরে শান্তি আসবে এটা কিন্তু আমাদের ভুল ধারণা। টাকা পয়সা হইলে মনের ভিতরে শান্তি আনা যায় না। মনের ভিতরে শান্তি আনার মূল পয়েন্ট হচ্ছে আল্লাহ পাকের জিকির। এই জন্য আল্লাহ পাক বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আরে বান্দা, তুমি যখন বেশি বেশি করে জিকির করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম নিয়ে যখন তোমরা জিকির করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরটাকে আমি আল্লাহ প্রশান্তি নাজিল করে দিব। এই জন্যে আমরা এই মাসে জিলহজ মাস যখন শুরু হয়ে যাবে তখনই আমরা বেশি বেশি করে জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 6 নাম্বার হতে তাকবীর তাহলিল ও তাহমিদ পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহ তাহলিলটা বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ পাকে বড়ত্ব আপনি প্রকাশ করবেন, আল্লাহ আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনার চাইতে বড় কেউ নাই, আপনার চাইতে প্রতাপশালী কেউ নাই, আপনি ছাড়া দুনিয়াতে আর কোনো রব নাই। এই তাসবিহ তাহলিলটা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন। আর সপ্তম নাম্বার হচ্ছে আরাফার দিনে আপনার রোজা রাখবেন। সাহাবায়ে কেরাম বলেন, যদি আপনি হজ করেন অথবা নাই করেন, যেহেতু আরাফার দিন হবে, এটা ফজিলতপূর্ণ একটি রোজা, আরাফার দিনে আপনি রোজা রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। 8 নাম্বার হচ্ছে কুরবানির দিন আমরা তথা 10 তারিখে আমরা কুরবানির দিনে আমরা কুরবানি করব। আল্লাহ পাকের রাস্তায় আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্যে ইব্রাহিম খলিল যেইভাবে তার সন্তানকে সন্তুষ্টর জন্যে আল্লাহ পাকের রাস্তায় কুরবানি দিয়েছিলেন, আমরাও একটি প্রাণী কিনে নিয়ে এসে আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, তার উদ্দেশ্যে, তাকে খুশির জন্যে আমরা কুরবানি করব ইনশাআল্লাহ। মনে রাখতে হবে। আর সবচেয়ে 9 নাম্বার হচ্ছে আমরা কুরবানির দিনে তো আমরা কুরবানি করব। 9 নাম্বার হচ্ছে আমরা এই কুরবানি করব, কুরবানির পাশাপাশি আমরা গরিব অসহায় মিসকিনদেরকে আমরা গোশত দান করব। এটা 9 নাম্বার পয়েন্ট। আমরা যদি তাদেরকে অসহায় অনেক গরিব আছে, বছরে একবার গোশত খাওয়ার মতো টাকা পয়সা তার হয় না, তাদের মুখে আমরা খাবার তুলে দিব, অসহায় গরিবদের পাশে আমরা দাঁড়িয়ে যাব। এই 9টা পয়েন্ট যদি আমি আপনি আমল করতে পারি, আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে রাজা বানায় দিবেন, পরকালে আমার আল্লাহ আপনাকে মুক্তির ব্যবস্থা করে জান্নাতবাসী বানায় দিবেন।